Hello friends, good morning and welcome welcome welcome. আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তাহলে চলো বন্ধুরা, আজকের এই পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে।
গুড মর্নিং বাবু, বাবু গুড মর্নিং বলো, good morning.
Mood off, good মর্নিংটাও বলছে না।
তো আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমার ছেলেটার মনটা খারাপ, বাড়ি যাবে না, ঘুরতে ঘুরতে একদম এত ভালো লেগেছে, তাই না? বাড়ি যেতেই চাইছে না।
বাড়ি যাবো।
যাবো বাড়ি? যাবে না? তাহলে তুমি থাকো, আমরা চলে যাই। থাকবে? এখন বাজে নটা, সকাল নটা, সাড়ে নটায় আমাদের বেরোনোর কথা, আর সাড়ে দশটায় ট্রেন আছে। এদিকে আমার ছেলেটা এতক্ষণে উঠলো ঘুম থেকে। তো চলো, ঘোরা শেষ আমাদের, এবার বাড়ি যাওয়ার পালা। আমরা পুরো রেডি হয়ে গেছি। নিচে গিয়ে আমি টিফিন করব, ও টিফিন করে আসলো, তারপরেই বেরিয়ে পড়বো। বাবু তো কিছু খাবে না, ঘরে আমাদের কাছে যা আছে ব্যাগে নিয়ে নিয়েছি, মানে আমাদের শুকনো খাবার, তো সেগুলোই ওকে ট্রেনে খাওয়াবো। ও তো এখন কিছু খাবে না, আর কাশি তো প্রচণ্ড কাশি হয়েছে, এখানে আর কিছু খাওয়াবো না। আর এই যে ব্যাগ আমাদের, এই দুটো ব্যাগই নিয়ে এসেছিলাম, আর পিঠের একটা ব্যাগ ছিল, তো সেইগুলো নিয়ে মানে সেই এই ব্যাগগুলো তো এই ব্যাগগুলো তো আসার সময় ফাঁকা ছিল, এখন একদম পুরো ভর্তি। বহু কষ্টে এগুলোকে একদম চেন লাগানো হয়েছে। এখানে রয়েছে পিঠের ব্যাগটা, এখানে রয়েছে আমার সাইড ব্যাগ, যেটা আমি নতুন কিনেছি সেটাকেই নিলাম, আর আমার ছোট ব্যাগটাকে ওই বড় ব্যাগের মধ্যে ভেতর ভরে দিয়েছি আর কি। চলো, খেলনাগুলো ব্যাগে ভরে দিয়েছি। চলো তুমি এবার রেডি হয়ে যাও, তোমার ড্রেস রেখেছি ওখানে বাইরে। চলো।
সব খেলনা ফেলনা সব আছে।
এবার এসে গেছি আমি নিচে ব্রেকফাস্ট করব বলে। তবে ভারী কিছু ব্রেকফাস্ট আমি করবো না, যেহেতু ট্রেন জার্নির ব্যাপার আছে আজকে, সেই কারণেই আর কি। আর বাবুকে তো কিছু খাওয়াবো না, সেটা তোমাদেরকে বললাম। কি ব্রেকফাস্ট করছি এখানে দেখে নাও। আর অনেক খাবার ছিল, আর প্রতিদিন ব্রেকফাস্টে কিন্তু অনেক অনেক খাবার থাকে, যে যেমন পারে তেমন নিয়ে খেতে পারে। আর এটা আমাদের হোটেলের মানে বিলের সঙ্গে আর কি, রুমের বিলের সঙ্গে কিন্তু ফ্রি ছিল। আর খাওয়ার টাইমটা ছিল সাড়ে আটটা থেকে সাড়ে দশটার মধ্যে।
আর এখন খেলার টাইম নেই বেটা, চলো নামো নামো নামো, টাইম হয়ে গেছে যাওয়ার। থাকো তুমি, তাহলে আমি চললাম। এসো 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 না গো, পারবে না তুমি, পারবে না তুমি, এসো।
আমি নেমে যাচ্ছি এটা দিয়ে।
এটা দিয়ে
লিফট কি দিয়ে এটা নামবে?
লিফট দিয়ে।
চলো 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 চলো, এসো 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 এসো।
প্রেস করো।
আরে ওখানে আবার টাইম লাগবে, চলো।
আসো, নিয়ে আসছে আঙ্কেলটা নিয়ে আসবে, তুমি আসো।
তুমি বাবুকে নিয়ে যাও, আমি ওটা দিয়ে চলে আসছি। ব্যাগ ঢুকবে আবার। বলে আবার পরে আসবো।
আমি পরে আসবো।
বলে হ্যাঁ,
না
বলে আসবো পরে, তখন যাবো।
আসবো পরে, তখন যাবো।
কি যে করবে ও নিজেই জানে না। করো, হয়েছে? কমপ্লিট হয়েছে ছবিটা? কমপ্লিট হয়েছে? কোনটা কি বলো, দেখাও দেখি কি কি মাথায় নিয়েছে ওরা। হুম, আর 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 কি আছে? তার পাশেরটা কি? এটা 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 কি? এটা কমপ্লিট করো। হুম, ওয়াও, দারুণ, সো সুইট। পাশে পাশে আবার কি আছে দেখো। হ্যাঁ করো, পেন দিয়ে করো, পেন দিয়ে, পেন দিয়ে করো। কালার শেষ? তো দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে উঠে গেছি। আর ট্রেন এখান থেকে আমরা মানে Digha থেকে হাওড়া পর্যন্ত এই ট্রেন, আর এই ট্রেন থেকে আবার অন্য একটা ট্রেনে উঠতে হবে হাওড়া থেকে ফারাক্কা যাওয়ার জন্য। তো এই ট্রেনে উঠেছি, আর এখানে দেখো জাদু খেলা দেখাচ্ছে, মানে ম্যাজিক ম্যান আর কি। তো ম্যাজিক দেখাচ্ছে। বাবুকে দেখতে বললাম, ও কিন্তু মজা পেলো না বলে ও দেখলো না। তবে অনেক বাচ্চা আছে যারা খুব মজা করছিল, আমাদেরও ভালো লাগছিল। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বাবু ট্রেনে প্রচণ্ডই শয়তানি করছিল, কিন্তু ওকে শান্ত করার জন্য ওকে ম্যাজিক বুক কিনে দেওয়া হয়েছিল, আর সেটা নিয়ে অনেকক্ষণ শান্ত ছিল। এটা ছাড়াও ওর জন্য আমি যে খেলনাটা নিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে, সেই খেলনাটা নিয়েও ব্যস্ত ছিল। এই দেখো, এই যে, তো এগুলো নিয়েও ও ব্যস্ত ছিল। তো এখন যেই ট্রেনটায় আমরা বসে রয়েছি সেই ট্রেনটা হচ্ছে হাওড়া থেকে ফারাক্কা যাওয়ার যেই ট্রেনটা সেটা, অর্থাৎ ইন্টারসিটি, যেটার টাইম ছিল হাওড়াতে তিনটে পনেরো। তো ট্রেনে আসার পথে বাবু যেমন শয়তানি করছিল, তেমন কিন্তু ভালো কিছুও করছিল। তো যাই হোক, অনেকের সঙ্গে বন্ধুত্বও পাতিয়ে নিচ্ছিল। যেমন দুটো জেঠু ছিল, তাদের সঙ্গে বাবু কিন্তু ভালো মতো মিশে গিয়েছিল আর ভালোভাবে কথাও বলছিল। তো ওরাও বাবুকে নিয়ে খুব মানে মজা পাচ্ছিল। আর এই ট্রেনেও একটা ফ্যামিলির সঙ্গে আমাদের ভালো মতো আলাপ হয়েছিল। তো যাই হোক, আমার মাথা ব্যথা করছিল বলে আমি চুপ করে বসে রয়েছি।
হ্যাঁ দেখা হবে নিশ্চয়ই, এনটিপিসিতে দোকান না, তাহলে দেখা হবে কোনোদিন না কোনোদিন। কি নাম বাবুর জন্য ভুলে গেলাম।
বলো, তোমার নাম বলো।
হ্যাঁ।
May I have your attention, please? Train number one three one six zero Jogbani Kolkata Express from Jogbani to Kolkata via on platform number two. Thank you. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक।
দেখো বাবু খাবার খেতে বসে কম ওর মোবাইল চাই, খেলনা চাই, সব চাই। কয়দিন ধরে, চার দিন ধরে একদম খায়নি। আজকে কত কষ্ট করে ওর মামি ওকে খাওয়ানোর চেষ্টা করছে তাও, তাই না? আর ওর পাপা উপরে রাগ করছে। রাগ করছো কেন? রাগ করছে বাবা আমার উপরে? বলে দাও একটু, বলে দাও, বলে দাও, বলে দাও। ঠিক আছে।
তো ফ্রেন্ডস, আজ হচ্ছে পরের দিন দুপুরবেলা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজও কমপ্লিট হয়ে গেছে। এখন বসলাম একটু তোমাদের সঙ্গে গল্প করব, গল্প করব না ঠিক, মানে একটু কথা বলবো, কারণ আগের দিনের ব্লগটা এন্ড করা হয়নি। আর আমরা বাড়ি এসে মানে প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো মা খাবার করে রেখেছিল, খাবার খেয়ে দিয়ে আমরা কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে বিভিন্ন রকম কাজ ছিল, কাচাকুচি ছিল, তারপর রান্নাবান্না ছিল, সে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো এখন একটু তোমাদের সঙ্গে কথা বলছি। আর কালকের কথা কি আর বলবো, কালকে অনেক রকম সমস্যায় পড়েছিলাম, সমস্যাগুলো কাটিয়ে ফাইনালি আমরা বাড়ি ফিরেছি। সমস্যা কাটিয়ে যখন আসতে পেরেছি সেইগুলোর মধ্যে দিয়ে একটু বলি যে কি বলবো তোমাদেরকে। দীঘা থেকে যে ট্রেনটা ছিল সেটা প্রচণ্ডই ভিড়, সেই ট্রেনে প্রচণ্ডই ভিড়। আর ওখান থেকে এসে এর আগের দিন যেমন ট্রেন লেট ছিল বলে আমাদের সমস্যা হয়েছিল, এবারে কিন্তু ট্রেন লেট ছিল না। এবারে দীঘা থেকে আসার সময় যে ট্রেনটা সেটা কিন্তু লেট ছিল এক ঘন্টা মতো। আর যেটা হাওড়া থেকে ফারাক্কা আসার ট্রেন অর্থাৎ ইন্টারসিটি, সেটা কিন্তু লেট ছিল না, রাইট টাইমেই ছিল। আর সেটা আমরা পাবো কি পাবো না ভাবছিলাম, কেননা আমরা ভেবেছিলাম যে আমাদের তিনটে পনেরোতে যে না আমাদের তিনটে পঁচিশে যেই ট্রেনটা সেটাই আমরা যাব, তিনটে পনেরোটাতে নয়। তো প্রথমে আমি সেটাই ভেবেছিলাম আর সেটা ভেবেই আমরা আসছিলাম। পরে টিকিটটা মানে টিকিটটা দেখতে গিয়ে দেখি কি যে না তিনটে পনেরোতে টাইম আছে, আর কিছুক্ষণের জন্য আমাদের ট্রেন কিন্তু ছুটে যেত। তো যাই হোক, দৌড়ে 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 এসছিলাম। তো ফাইনালি এসে বসেও গেছিলাম নিজের সিটে। আর আরেকটা কথা যে আমরা কিন্তু পাশাপাশি সিট পাইনি, মানে দুজনের সিট টিকিট কাটা ছিল তো, তো পাশাপাশি সিট পাইনি, সেক্ষেত্রে আমাদের একটু অসুবিধা হয়েছিল। তো পাশে যেই ছেলেটা আমাদের বসেছিল তাকে বললাম যে ভাই তুমি যদি একটু অ্যাডজাস্ট করে নাও তাহলে আমাদের সুবিধা হয়। কিন্তু এমনই বোকা ছেলে, মানে কি বলবো, আমাকে বলল এর আগে আমি একবার উঠেছিলাম, তো একবার উঠে যে আমি একটা জায়গায় গেছি সেখান থেকে আমাকে তিন জায়গায় দৌড়াতে হয়েছে। তো সে কারণে আমি আর কোনোদিন কারোর সঙ্গে মানে সিট নিয়ে অ্যাডজাস্টের ব্যাপারটা ভাবি না আর কি। তো এটা বলে দিল, আমি আর কিছু বলতে পারলাম না। তো যখন আমরা ওই ট্রেনে উঠেছিলাম তখন কিন্তু বাবু ঘুমিয়ে পড়েছিল, মানে ওকে কোলে নিয়েই আমরা দৌড়াচ্ছিলাম, তো ঘুমিয়ে পড়েছিল, সে কারণে বাবু কিন্তু প্রথমে বুঝতেও পারেনি পারেনি। তারপর যখন বাবু উঠলো আর কি ঘুম থেকে, তখন আমার পাশে অন্য কাউকে দেখে তখনও চমকে গেছে, তারপর কাঁদতে শুরু, আর আমাদেরকে সিটে বসতেও দিচ্ছে না আর নিজেও বসবে না। তো ওকে আমাকে কোলে নিয়ে মানে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, এমনকি ওর বাবার কোলেও যাচ্ছিল না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তো ওর বাবার কোলেও যাচ্ছিল না। তো অনেক রকম করে ওকে বোঝানোর পর প্রায় এক দেড় ঘন্টা পরে ওই বাচ্চা মেয়েটাকে দেখে ফ্রি হয়েছিল। তারপর ঠিকঠাকভাবে আমরা আসতে পেরেছিলাম। তো কি আর বলবো তোমাদেরকে কি হয়েছে আমাদের অবস্থা। তো চলো ফাইনালি বাড়ি ফিরে গেছি, ঘোরাটাও খুব ভালো হয়েছে।
Oh my God, the snake!
আর একটু বাবুর ঠান্ডা লেগেছে বলে একটু মনটা খারাপ ছিল ওখানেও, আর এখনও আছে, যেহেতু পুরোপুরিভাবে ওর শরীরটা ঠিক হয়নি।
Oh my God! Uh, uh oh, my left leg. I don't know what I do.
আজকে একবার ডাক্তারের কাছে নিয়েও যাব। তো চলো কি আর বলবো, এখন আর কিছু বলবো না।
What I do.
নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব।
Hmm.
আর গিফটগুলো কী কী নিয়েছি আমি দেখানোর চেষ্টা তোমাদেরকে করব।
Idea, I am a mommy. Okay.
তো চলো এখনকার মতো টাটা, এই ব্লগটা এখানেই এন্ড করছি।
Mama. Mama.
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু যারা আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
Go.
আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা। ভালো থেকো, সুস্থ থেকো।
আর আমাদের নতুন ব্লগের জন্য আমাদের নতুন ব্লগের জন্য আমাদের নতুন ব্লগের জন্য ওয়েট করো।
কি আমাদের মতন ব্লগের জন্য ওয়েট করো।
টাটা।
টাটা।